কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য সুপারিশ করবেন। এক নম্বরে যারা শিরিক করে যারা মৃত্যুবরণ করে, অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যারা শিরিক করে আর এই শিরিক করা অবস্থায় যারা তওবাবিহীন অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর সুপারিশ থেকে তারা বঞ্চিত হবে। দুই নম্বরে যে ব্যক্তি বেদাতি আমল করে মৃত্যুবরণ করেছে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি বেদাতি কোনো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে যতগুলো নেক আমল করেছে সমস্ত নেক আমলকে বিনষ্ট করে দেবেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে একদল লোক যখন হাউজে কাউসারের পানি পান করতে আসবে, তখন আমি তাদেরকে পানি পান করার জন্য প্রস্তুতি গ্রহণ করব। এমনও তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে আর আমার মাঝে একটি দেওয়াল আড় করে দেবে, অর্থাৎ একটা দেওয়াল নির্মাণ করে দেবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তখন আমি আল্লাহ রসুল আল্লাহর কাছে জিজ্ঞেস করবে, হে আল্লাহ তাআলা, এই কঠিন মুসিবতের দিনে আমি তাদেরকে পানি পান করাবো আর আপনি নিষেধ করছেন, কারণ কি? ওরা তো আমারই উম্মত। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে হে নবী, তুমি তো জানো না তোমার এন্তেকালের পরে তারা সুন্নাতি ইবাদত না করে তারা সমাজ এবং রাষ্ট্রে বেদাত তারা কায়েম করেছিল, অর্থাৎ বেদাতি আমল করে তারা মৃত্যুবরণ করেছিলেন, সুতরাং তারা আপনার উম্মত হতে পারে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকাবে এবং ধিক্কারের সাথে বলবে, সুকান সুকান লিমান গয়রাহু মিন বাদিহি, সরে যাও সরে যাও, দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত নয়। তোমরা যদি আমার উম্মত হতে তাহলে আমার অফাতের পরে তোমরা সুন্নাতি আমল না করে তোমরা বেদাতকে কখনো আঁকড়ে ধরে রাখতে পারতে না। সুতরাং যারা বেদাতি আমল করে যারা মৃত্যুবরণ করবে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে তারা সুপারিশ প্রাপ্ত হবে না। তিন নম্বরে ওই ব্যক্তিও সুপারিশ প্রাপ্ত হবে না যারা জালেম শাসক। এই জালেম শাসক অবস্থায় যারা মানুষের উপর জুলুম করেছে, অবিচার করেছে, অন্যায়ভাবে শাসন ব্যবস্থা কার্যক্রম পরিচালনা করেছে, কিয়ামতের ময়দানে এই জালেম শাসক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে তারাও বঞ্চিত হবে। চার নম্বরে ওই ব্যক্তিও আল্লাহ রসুলের সুপারিশ প্রাপ্ত হবে না যারা নিজে অপরাধ করেছে, অন্যায় করেছে, নিজের দোষ ভালো লোকের ঘাড়ে চাপিয়ে দিয়ে ভালো লোকগুলোকে জেলখানায় আবদ্ধ করেছে, ভালো লোকগুলোকে তারা দোষী সাব্যস্ত করে তাদেরকে লাঞ্ছিত এবং অপমানিত অপদস্থ করেছে। এই কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিরাও কিয়ামতের ময়দানে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে সুপারিশ প্রাপ্ত হবে না। এবং পাঁচ নম্বরে হইল নবীজির সাফাত প্রাপ্ত তারাও হবে না যারা কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশা আকাঙ্ক্ষা করত না। তারা বিভিন্ন পীর মুরিদের কাছে তারা মুরিদ হয়তো এই বলে যে কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে আমার এই পীর, আমার এই বাবা কিয়ামতের ময়দানে আমাকে সাফায়েত করবে, আর সাফায়েত করাইয়ে আমাকে বাঁচিয়ে দেবে, জাহান্নামের আযাব থেকে রক্ষা করে দেবে, আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়েতের আশা আকাঙ্ক্ষা যারা করেন নাই, এ অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে এই কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিরাও আমি নবীজির সুপারিশ থেকে তারা বঞ্চিত হবে।